এখানে Brawl Stars-এর জন্য একশো পঞ্চাশেরও বেশি সেরা টিপস ও কৌশল রয়েছে, যা ব্রলারদের টেকনিক থেকে শুরু করে গুরুত্বপূর্ণ গেম স্ট্র্যাটেজি পর্যন্ত, যা আপনাকে বাঁচাতে পারে। প্রতিটি টিপস আমার ডিসকর্ড এবং পেশাদার খেলোয়াড়দের কাছ থেকে এসেছে। অনেক ধন্যবাদ এবং চলুন সরাসরি মূল বিষয়ে চলে যাই। আপনার জন্য সবচেয়ে সুবিধাজনকভাবে কন্ট্রোল সেটিংস পরিবর্তন করুন। আমি লক্ষ্য করেছি আমরা সবাই Brawl Stars খেলতে ভিন্ন স্টাইল ব্যবহার করি। আমার ক্ষেত্রে আমি ক্লো গ্রিপ আর থাম্ব গ্রিপের মিশ্রণ ব্যবহার করি। এটাই আমার কাছে সবচেয়ে আরামদায়ক মনে হয়। আপনার জন্য যদি কোনো স্টাইল সুবিধাজনক না হয় তাহলে সেটাতে আটকে থাকার কোনো দরকার নেই। তবে যদি আপনি পা দিয়ে খেলেন সেটা আলাদা কথা, ওটা একটু অদ্ভুতই বটে। ফেঙ্গে সুপার ব্যবহার করার আগে শত্রুর দিকে একটা জুতা ছুঁড়ে মারুন, তারপর ঝাঁপ দিন। এতে আপনি আপনার সুপার পঁচিশ শতাংশ পর্যন্ত চার্জ করতে পারবেন এবং প্রতিপক্ষের ব্যাকলাইনের একটি শিল্ড ভেঙে দিতে পারবেন অথবা একটু বেশি ড্যামেজও দিতে পারবেন। শোডাউন মোড হচ্ছে মাস্টারি বাড়ানোর জন্য সেরা মোডগুলোর একটি। চতুর্থ স্থান অর্জন করলেও আপনি প্রথম হওয়ার সমান মাস্টারি পান। এটা বেশ অপ ওভারপাওয়ার্ড। আপনি কর্ডেলিয়ার সুপার ব্যবহার করে শ্যাডো রিয়ালম থেকে বেরিয়ে এসে শত্রু টিমকে চমকে দিতে পারেন। এটা জেম গ্র্যাব বা বান্টির মতো মোডে কাজে লাগতে পারে। নকআউটে যদি আপনি আপনার টিমের শেষ জীবিত খেলোয়াড় হন এবং জানেন যে আপনি হারতে যাচ্ছেন, তাহলে ভালো হয় আপনি নিজেই ধোয়ার মধ্যে গিয়ে আত্মহত্যা করেন, যাতে প্রতিপক্ষের সুপার চার্জ না হয়। স্প্রডের সুপার ব্যবহার করা যেতে পারে আক্রমণ এড়ানোর জন্য। আপনাকে শুধু সুপারটি আপনার দিকে আসার আগেই ছুড়ে দিতে হবে, এতে আপনাকে ঠিক রেঞ্জের বাইরে ঠেলে দেবে। এটা খুবই কাজে দেয়, বিশেষ করে কারণ স্প্রাউট খুবই দুর্বল এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আপনার কন্ট্রাগুলো চিনে নিন। আপনাকে জানতে হবে বেশিরভাগ ক্ষেত্রেই গ্রাম বনাম এডগার হলে সাধারণত আগেই হার নিশ্চিত, অথবা পেপার বনাম ম্যাকো হলে প্রায় খেলাই যায় না। বুঝে নিন কার বিরুদ্ধে আপনি লড়তে পারবেন আর কাদের এড়িয়ে চলাই ভালো। যে কোনো সুপার ব্যবহার করার আগে সবসময় আগে শট নিন, যাতে আপনার সুপার আরও একটু রিচার্জ হয়। উদাহরণস্বরূপ জেনে দিয়ে আগে গুলি করুন, তারপর উঠতে শুরু করুন। যদি আপনার কাছে শালিয়ার সুপার থাকে বল বলে এবং সামনে দেয়াল থাকে বল নিয়ে, তাহলে শুধু বলটা গোলপোস্টের দিকে ছুড়ে দিন এবং সাথে সাথে দেয়ালে সুপার ব্যবহার করুন, এতে সহজেই গোল হয়ে যাবে। অনেক বোলারই সুপার বা বাজ খুব সহজেই এড়িয়ে যেতে পারে। এটা শুধু একটু অনুশীলন আর ধৈর্য চায়। আপনার হাইপার চার্জ ঘন ঘন ব্যবহার করাটা তেমন কোনো সমস্যা না। আপনি যখনই পান তখনই ব্যবহার করতে ভয় পাবেন না, কারণ না হলে এটা শুধু পড়ে পড়ে ধুলো জমবে, আপনাকে বা আপনার টিমকে কোনো সাহায্য করবে না। গ্রের ওয়াকিং স্টিক গ্যাজেটটি কোনো শত্রুর উপর ব্যবহার করে এবং একই সাথে সুপার অ্যাক্টিভ করলে শত্রুটি আপনার আগের অবস্থানে টেনে আনা হবে। এটা গ্রের জন্য একটা টিপস যেটা যে কোনো জায়গায় ব্যবহার করা যায়, তবে ব্রল বলে বিশেষভাবে ভালো কাজ করে, কারণ এতে গ্রে বল চুরি করতে পারে এবং একই সাথে শত্রুর কভারও ধ্বংস করতে পারে। বিবি দিয়ে খেললে সবসময় এমন একটা দেয়াল খুঁজে নিন যেদিকে আপনি আপনার শত্রুদের ছুড়ে ফেলতে পারেন, কারণ বিবির ঠেলাঠেলি ক্ষমতা অনেক সময় শত্রুদের অনেক দূরে এবং আপনার নাগালের বাইরে পাঠিয়ে দিতে পারে। মেজি দিয়ে আপনি আপনার সুপার এবং ডিসএঙ্গেজমেন্ট গ্যাজেট একসাথে ব্যবহার করতে পারেন, এতে আপনি ঝাঁপিয়ে পড়ে সুপার দিয়ে শত্রুদের চমকে দিতে পারবেন। বিবির সুপার থাকলে প্রথমে সুপার দিয়ে শট করুন, তারপর তার ব্যাটের ঠেলাঠেলি ক্ষমতা ব্যবহার করুন।
এতে করে আপনি একটাই বুদবুদ দিয়ে শত্রুকে দুইবার আঘাত করতে পারবেন। নকআউট মোডে মেগের সুপার সবসময় ব্যবহার করুন, আপনি জিতুন বা হারুন, কারণ আপনি মারা গেলে এটা হারিয়ে ফেলেন। যদি নকআউটে এক বনাম তিন হয় এবং আপনার সুপার ইতিমধ্যে থাকে, তাহলে আপনার টিমমেটদের তাদের সুপার চার্জ করতে দিন। আপনি ইচ্ছাকৃতভাবে ট্রফি এস্কেপ মোডে ম্যাচ হারতে পারেন যাতে বটদের সাথে ম্যাচ পান এবং তবুও লাভবান হতে পারেন, কারণ প্রতি ম্যাচে মাত্র দুইটি ট্রফি হারান। এটা একটু বিরক্তিকর, কিন্তু লাভটা অনেক বেশি। শত্রুদের গ্যাজেটের হিসাব রাখুন। আপনি এটা হাতে হাতে করতে পারেন বা তাদের নিচে তাকিয়ে দেখতে পারেন। একবার তাদের গ্যাজেট শেষ হয়ে গেলে গ্যাজেটের চিহ্নটি অদৃশ্য হয়ে যাবে। তিন বনাম তিন মোডে আপনার টিমমেটদের নজরে রাখা খুবই গুরুত্বপূর্ণ। কখনো কখনো আপনাকে হয়তো তাদের কোনো লাইন জিততে সাহায্য করতে হতে পারে বা দেখতে হতে পারে তারা কি সহায়তা চায়। টিম মোডে নিশ্চিত করুন আপনি একজন টিম প্লেয়ার। এটা হয়তো কোনো বাদ, কিন্তু আমি ধরে নিচ্ছি এটা আসলে একটা ফিচার। যদি আপনি ট্রফি এস্কেপ মোডে চার্লির সুপার কোনো শত্রুর উপর ব্যবহার করেন, তাহলে আপনি তাকে তার সব ট্রফি ফেলে দিতে বাধ্য করতে পারেন, যা খুবই কাজে লাগে, বিশেষ করে টেলিপোর্টারের ঠিক সামনে। যদি আপনি ল্যারি বা রেনিটার মতো কোনো চরিত্র খেলেন বা আসলে যে কোনো ইউনিট যাদের ডাকা যায়, তাদের ব্যবহার করুন আপনার বদলে ড্যামেজ নেওয়ার জন্য। তারা বলি দেওয়ার জন্যই এবং এভাবেই তাদের ব্যবহার করা উচিত। ব্রল বলে যখন আপনি গোলপোস্ট থেকে অনেক দূরে থাকেন, তখন আপনার টিমমেটদের কাছে বল পাস করা সাধারণত ভালো আইডিয়া। তবে এমন কোনো টিমমেটকে পাস করবেন না যে এই মুহূর্তে লড়াই করছে, কারণ এতে সে বিভ্রান্ত হতে পারে এবং সম্ভবত তার ডুয়েল হারাতে পারে। যে কোনো ধাক্কা দেওয়া গ্যাজেট বা সুপার, যেমন ডেমসে ফ্রেন্ডলি জোন গ্যাজেট, ব্যবহার করুন যাতে প্রতিপক্ষরা তাদের ব্রল বল গোলপোস্টে শ্যুট করতে না পারে। তবে ব্যতিক্রম হল যদি স্পষ্টভাবে দেখা যায় যে সে শট নেওয়ার পর এবং আপনি আঘাত করার মধ্যে একটা পরিষ্কার সময়ের ফাঁক আছে। কখনোই হাল ছাড়বেন না। এটা সম্ভবত এই তালিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ। খেলায় ফিরে আসার সবসময় একটা সুযোগ থাকে। এটা কখনোই শূন্য শতাংশ নয় যদি না আপনি নিজেই তা ঠিক করেন। শুধুমাত্র আপনি মনে করেন যে খেলা জেতা সম্ভব নয় বলে অন্যদের খেলা নষ্ট করবেন না। সে এখনও আছে। প্রতিদিন আপনি ম্যাচমেকিংয়ে ভোট দিয়ে দিনের প্রার্থী খেললে অতিরিক্ত ত্রিশটি জেটন পেতে পারেন। এটা খুব বড় কিছু নয়, কিন্তু সময়ের সাথে সাথে জমে যায় এবং দীর্ঘমেয়াদে সাহায্য করে। আপনার যদি সব ব্রলার থাকে, তাহলে আপনি আপনার ক্রেডিটগুলো ব্রল পাসে জমিয়ে রাখতে পারেন পরবর্তী সিজনের শুরু পর্যন্ত। আপনার কাছে এত ক্রেডিট যখন আছে, তখন বিশ ডলারের প্যাক কেনার কোনো দরকার নেই। ব্রল পাসের নতুন ডিজাইনে আপনি যদি চান, ক্রেডিট সবসময় নতুন ব্রলারের জন্যই যাবে। তাই এগুলো জমিয়ে রাখুন, কারণ প্রতি সিজনেই নতুন ব্রলার আসবে। স্পাইকের সুপার আপনাকে মাত্র এক লেভেল ধীর করে দেয়, অর্থাৎ আপনি যদি ম্যাক্সের সুপারের মতো কোনো স্পিড লেভেল পান, তাহলে আবার স্বাভাবিক গতিতে ফিরে আসবেন। এটা মানে এই স্লো করার এফেক্টটা প্রতিরোধ করা যায়। অন্যদিকে স্পাইকের মিথিক্যাল ইকুইপমেন্ট আপনাকে প্রায় এক দশমিক পাঁচ থেকে দুই লেভেল পর্যন্ত ধীর করে দেয়। আরও বেশি কয়েন পেতে প্রতিটি ব্রলার দিয়ে ব্রোঞ্জ ওয়ান মাস্টারি অর্জন করলে মোটামুটি ছেষট্টি হাজার কয়েন পাবেন।
ব্রোঞ্জ ওয়ান পর্যন্ত যেতে বেশি সময় লাগে না, তাই এটা করা লাভজনক। প্রতিটি ব্রলার দিয়ে সিলভার টু মাস্টারি অর্জন করলে এক লাখ সাতাশি হাজার কয়েন পাবেন। নীল বোতামটি দিয়ে চলাফেরা করা হয় আর লাল বোতামটি দিয়ে আক্রমণ করা হয়। স্পাইকের বাঁকা বল এড়ানো হল সবচেয়ে বিখ্যাত ডজিং টেকনিকগুলোর একটি এবং একই সাথে সবচেয়ে কঠিনগুলোরও একটি। আমি ডিসক্রিপশনে জিরো প্লেজের একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দেব, সে এটা আমার চেয়ে অনেক ভালোভাবে ব্যাখ্যা করেছে। শেলি, ফ্র্যাঙ্ক বা জ্যাকি মতো কোনো ব্রলার যাদের সুপার দিয়ে ঠেলে দিতে বা স্টান করতে পারে, তাদের দিয়ে ব্রল বল ছুড়ে দিন, তারপর সঙ্গে সঙ্গে সুপার ব্যবহার করুন যাতে বলটা তাদের ভেদ করে যায় এবং আপনি সহজেই গোল করতে পারেন। যখন আপনি চেস্টার দিয়ে ট্যাঙ্কদের বিরুদ্ধে খেলেন তখন দুই, তিন, চার নম্বর বিল্ডের কম্বিনেশন ব্যবহার করুন। আর যদি অ্যাসাসিনদের মুখোমুখি হন তাহলে তিন, চার, এক নম্বর বিল্ডের কম্বিনেশন ব্যবহার করুন। এটা আপনাকে টিকে থাকার এবং এমনকি শত্রুকে সরিয়ে দেওয়ার আরও ভালো সুযোগ দেয়। এছাড়াও চেস্টারের হিল প্রায় কখনোই ব্যবহার করবেন না, শুধু তখনই ব্যবহার করুন যখন আপনি ড্যামেজ খেতে শুরু করেছেন। আপনি যখন এটা অ্যাক্টিভ করেন তখন থেকে আসলেই হিল শুরু হওয়ার মধ্যে একটু দেরি থাকে। এটা গেমের সেরা হিলগুলোর একটি। আপনি যদি চেস্টার দিয়ে স্টান দিতে চান তাহলে অবশ্যই তিন, চার, এক নম্বর বিল্ড কম্বিনেশনটি ব্যবহার করুন। আপনি যদি ফেং খেলেন স্টানিং গ্যাজেট নিয়ে, তাহলে যদি আপনি অ্যাটাক ও গ্যাজেট একসাথে চাপেন, তারপর আবার অ্যাটাক করেন, তাহলে আপনি প্রায় সঙ্গে সঙ্গে দুইবার আক্রমণ করতে পারবেন। আপনি যখন মিস্টার পির গ্যাজেট ব্যবহার করবেন তখন সেটা অ্যাক্টিভ করুন যখন বর্তমান বাহকটি মারা যাওয়ার কাছাকাছি। এটা তাকে পুরোপুরি হিল করে দেয় এবং অনেক বেশি শক্তিশালী করে তোলে। ম্যান্ডির ক্যারামেলাইজেশন গ্যাজেট ব্যবহার করুন কোনো শত্রুকে স্লো করার জন্য, যাতে আপনি আপনার পরবর্তী আক্রমণ বা সুপার সহজেই অটোএম করতে পারেন। খোল দিয়ে গুলি করার সময় আপনার প্রতিপক্ষ যেদিকে যাচ্ছে আপনিও সেদিকে মুভ করুন, এতে গুলি একটু সহজেই লাগবে। এটা হয়তো অনেকেরই জানা, কিন্তু বাজের সুপার যত দূর থেকে ছোড়া হয় স্টান তত বেশি সময় ধরে থাকে। আপনি যত বেশি শত্রুর কাছে থাকবেন স্টানের সময় তত কম হবে। আপনার সুপার থেকে সর্বোচ্চ সুবিধা নিতে চাইলে দূর থেকে ব্যবহার করুন। মেইন কর্ট ম্যাডনেসের চাকার উপর স্কুয়েকের আক্রমণ আটকে রাখা এমন একটা কৌশল যা মাঝে মাঝে শত্রুদের চমকে দিতে পারে। যখন আপনি আরেকজন এডগারের বিপক্ষে একে একে খেলছেন এবং আপনিও এডগার, তখন আক্রমণ করতে করতে পেছনে সরে যান। এতে আপনার প্রতিপক্ষের জন্য আপনাকে আঘাত করা খুব কঠিন হয়ে যাবে, অথচ আপনি সহজেই তাকে আঘাত করতে পারবেন এবং নিজেকে হিল করতে পারবেন। জিতুন, হারবেন না। এঞ্জেলো এবং হ্যাঙ্ক হল দুইজন মাত্র ব্রলার যাদের চার্জিং অ্যাটাক আছে, কিন্তু আপনি হয়তো জানতেন না যে চার্জ করার সময়ও তাদের গ্যাজেট অ্যাক্টিভেট করা যায়। কোনো জটিল পরিস্থিতিতে যদি আপনি আপনার বুদবুদ হারাতে না চান তাহলে এটা খুবই কাজে লাগতে পারে। স্প্রডের হাইপারচার্জ খুব একটা ভালো না, কিন্তু যখন এটি তার রিপ্লান্টিং গ্যাজেটের সাথে ব্রাকেজ মোডে ব্যবহার করা হয় তখন সত্যিই কার্যকর হয়ে ওঠে। এটি খুব কম পরিশ্রমে, এমনকি কোনো পরিশ্রম ছাড়াই সেফে বিশাল ক্ষতি করতে পারে। ডিফেন্ড করার জন্য শুভকামনা। জেন গ্র্যাবের রত্নগুলো প্রতিটি দলের পাশে একে একে হাজির হয়। এটা এলোমেলো নয়, এটা আপনার সুবিধায় ব্যবহার করুন এবং শুধু কয়েকটা রত্নের জন্য কখনোই নিজেকে অতিরিক্ত ঝুঁকিতে ফেলবেন না। বোনাস বা এলিমিনেশন মোডে জোর করে কাউকে মারার চেষ্টা করবেন না। এগুলো ধীরগতির গেম মোড। ধীরে ধীরে তাদের দুর্বল করুন, হুট করে ঝাঁপ দেবেন না। আপনার মৃত্যু জয় বা পরাজয়ের পার্থক্য গড়ে দিতে পারে। একসাথে জড়ো হবেন না। এখনকার দিনে অনেক ব্রলারই এরিয়া ড্যামেজ দেয়, তাই আপনি যদি বোকামি করেন, হাস্যকরভাবে খেলেন, তাহলে প্রতিপক্ষকে সহজেই সুবিধা পাইয়ে দিতে পারেন।
শত্রু কিভাবে এড়িয়ে চলে সেদিকে খেয়াল রাখুন। মানুষের চলাফেরার একটা নির্দিষ্ট ধরন থাকে এবং সেটা সহজেই কাজে লাগানো যায়। ম্যান্ডি সুপার কার্ডের সংকীর্ণ পথগুলোতে ব্যবহার করুন, যে কোনোভাবে এলোমেলোভাবে নয়। যখন আপনি শেলি খেলেন তখন তার স্টার পাওয়ার শেলশক এবং ক্লে পিজিয়ন্স নিম সর্বোচ্চ ধ্বংসজ্ঞের জন্য। থেনা, আপনার যদি ইতিমধ্যে নিতার একটি ভাল্লুক থাকে তাহলে আপনি তার গ্যাজেট অ্যাক্টিভেট করতে পারেন, তারপর আরেকটা ভাল্লুক ডেকে সঙ্গে সঙ্গে শত্রুকে স্তব্ধ করে দিতে পারেন। বুল তার সুপার দিয়ে যে কোনো ধাক্কা সামলাতে পারে, যা খুবই কাজে লাগতে পারে যদি আপনাকে কোনো বিবি বা অন্য কারো সঙ্গে দ্বন্দ্বে জিততে হয়। আসলে আপনি বুলের সুপার ব্যবহার করে ভাঙা যায় না এমন দেয়ালও পার হতে পারেন। সাবস্ক্রাইব করুন যাতে আমরা এক লাখ সাবস্ক্রাইবারে পৌঁছাতে পারি। আর মাত্র কয়েকজন বাকি, তাই এগিয়ে যান, তাড়াতাড়ি করুন। প্রিমোর সুপ্লেক্স সাপ্লিমেন্ট দিয়ে দারুণ একটা কম্বো করুন। শত্রু যেখানে পড়বে সেখানে দৌড়ে যান, তারপর আবারও তাকে ছুড়ে ফেলুন। ডিনার লাফটা খুবই মজার, আর ওর সাথে আমার প্রিয় ট্রিকগুলোর একটা হলো নিজের পায়ের কাছে একটা স্টিক ছুড়ে অনেক দূরে লাফানো, তারপর আরেকটা ছুড়ে দেয়া যেখানে আমি চাই সেটা বিস্ফোরিত হোক। যদি শত্রু আমাকে আক্রমণ করার সিদ্ধান্ত নেয় তাহলে আমি হয়তো এগিয়ে যেতে পারি, আর সবচেয়ে বড় কথা, আমি একটু সহজেই পালাতে পারি। আপনি যখন ডাইনামাইট খেলেন, যদি জানেন যে আপনার শট লাগবেই, তাহলে সবসময় অন্তত দুইটা শট একসাথে একই জায়গায় ছুড়ে দিন। ডাইনামাইট প্রচুর ক্ষতি করতে পারে এবং এতে করে সম্ভবত অনেক ব্রলারকে গেম থেকে সরিয়ে দেওয়া যায়। ড্যারিলের রিবাউন্ডিং রোটেটর, কাঁটাযুক্ত প্যাড বা মাল্টিবল লঞ্চারের মতো গ্যাজেটগুলো দিয়ে সহজেই একটি সেফে প্রচুর ক্ষতি করা যায়। শুধু এগুলো সঠিকভাবে বসানোই যথেষ্ট। ব্রোক আসলে দেয়ালের পেছনেও আঘাত করতে পারে, যা কোনো আড়ালে থাকা শত্রুকে আঘাত করার জন্য দারুণ কাজে দেয়। জিনের সুপার ব্যবহার করে কোনো ব্রলারের আক্রমণের অ্যানিমেশন বাতিল করতে পারেন। এই কৌশল ব্যবহার করার সময় সতর্ক থাকতে হবে, তবে মর্টিস যখন দেয়ালের পাশে থাকে তখন আপনি আরও দ্রুত আক্রমণ করতে পারেন। কখনো কখনো এমনও হতে পারে যে আপনি আক্রমণের অ্যানিমেশন দেখবেন না, তবে সাবধান থাকুন, কারণ কখনো কখনো কিছুই ঘটে না। প্রিমোর নতুন হাইপারচার্জ দিয়ে আপনার মিটিওর গ্যাজেট ব্যবহার করুন, তারপর আপনি আপনার সুপার হাইপারচার্জ ব্যবহার করে শত্রুকে সরাসরি আবার মিটিওরের মধ্যে ছুড়ে ফেলতে পারেন। শত্রুদের পালানো প্রায় অসম্ভব করে তুলতে প্রথমে শত্রু বৃক্ষ হস্টাইল বাসেস ব্যবহার করুন, তারপর রোসার হাইপারচার্জ চালু করুন। জেসির সুপার হট জোনে অত্যন্ত মূল্যবান। তার এনার্জাইজড স্টার পাওয়ার ব্যবহার করুন ড্যামেজ শোষণ করার জন্য, আর বোনাস হিসেবে তার বাউন্সিং শটগুলো কাছে আসা শত্রুদেরও আঘাত করতে পারে। টিককে জোন কন্ট্রোলার হিসেবে ব্যবহার করুন। এই ভূমিকার বাইরে সে বেশ অপ্রয়োজনীয়। তার পুরো কিট মূলত শত্রুদের আপনার কাছ থেকে দূরে রাখা এবং বিরক্তিকর চিপ ড্যামেজ দেওয়ার জন্যই তৈরি। তার আক্রমণ দিয়ে শত্রুদের কোণঠাসা করার চেষ্টা করুন এবং একান্ত প্রয়োজন ছাড়া তার সুপার ও গ্যাজেট ব্যবহার করবেন না। যদি টাইমিং ঠিক থাকে তাহলে ড্যারিলের সুপার দিয়ে আপনি এক শত্রুকে দুইবার আঘাত করতে পারেন। একইভাবে আপনি পানির উপর দিয়ে গড়িয়ে আপনার সুপারের সময় বাড়াতে পারেন। পেনির ক্ষেত্রে মাস্টার ব্লাস্টার ব্যবহার করে শত্রুদের আপনার দিকে ঠেলে আনুন, তারপর সল্টেড ব্যারেল দিয়ে দ্রুত তাদের শেষ করে দিন। বোর ক্ষেত্রে বাম দিকে সরলে আপনার আক্রমণগুলো আরও কেন্দ্রীভূত হবে এবং ডান দিকে সরলে আরও ছড়িয়ে যাবে।
একজন এমসের কাছ থেকে দূরে না গিয়ে বরং তার দিকে দৌড়ান। এই আক্রমণগুলো কাছ থেকে নয়, বরং দূর থেকে বেশি ক্ষতি করে। অন্যদিকে চাকের ক্ষেত্রে ঠিক উল্টোটা করুন। যখন আপনি স্টু খেলেন, সুপার ব্যবহারের আগে আক্রমণ করুন। কখনো কখনো আপনি আপনার সুপার আবার পেতে পারেন, এতে ডাবল চেইন করা যায়। আমি মনে করি না অনেকে এটা জানে, কিন্তু চাক ব্যবহার করলে আপনি পঞ্চাশ শতাংশ ড্যামেজ রিডাকশন পান। যখন আপনার হিট পয়েন্ট কম এবং কঠিন পরিস্থিতি থেকে বের হতে হয়, তখন তার সুপার ব্যবহার করাই হতে পারে সমাধান। ব্রুসকে ডাকার পর তার সাথে খেলার চেষ্টা করুন। শুধু ডাকার জন্যই তাকে ডাকবেন না, সে অনেক মূল্যবান এবং প্রতিপক্ষের অনেক গুলি নষ্ট করাতে পারে। একটা ছোট্ট টিপস, ফক্স ফার কেবল তখনই ব্যবহার করুন যখন সত্যিই দরকার হয়। এতে ব্রুসের প্রায় এগারো হাজার ছশো হিট পয়েন্ট হয়ে যায়, যা বিশাল। আপনাকে সবসময় জানা উচিত কোনো দেয়ালটা ভাঙা উচিত নির্দিষ্ট ম্যাচে। কখনো কখনো কোনো দেয়াল না ভাঙাই ভালো, আবার কখনো সবগুলোই ধ্বংস করা দরকার। সবকিছু নির্ভর করে আপনার টিম এবং প্রতিপক্ষের টিমের উপর। উদাহরণস্বরূপ, যদি আমার টিমে টিক আর হ্যাঙ্ক থাকে, তাহলে আমি হয়তো আমার দেয়ালগুলো অক্ষত রাখতে চাইব। কিন্তু যদি আমরা স্নাইপার আর এলিট শুটার খেলি, তাহলে অবশ্যই দেয়াল ভেঙে ফেলতে হবে। কখনোই রিডবির সাথে বেশি এগিয়ে যাবেন না। সে ধীরগতির এবং সহজেই দুর্বল হয়ে পড়ে, ফলে শত্রুর সুপার চার্জ করার জন্য সহজ টার্গেট হয়ে যায়। চিট কার্টিস খুবই কাজে দেয় যখন ডিফেন্সিভ পজিশনে ফিরে যেতে হয়। এটা যতটা সম্ভব ব্যবহার করতে ভয় পাবেন না। তার সুপার খুব সহজেই রিচার্জ হয় এবং একাধিকবার ব্যবহার করা যায়। হোমমেড রেসিপি সবচেয়ে কার্যকর যখন চূড়ান্তভাবে কাউকে শেষ করতে হয়, পাইপারের মতো একটু একটু করে ক্ষতি করার চেয়ে। প্যামকে সাধারণত ডিফেন্সিভ ট্যাঙ্ক হিসেবে ব্যবহার করা হয়, ড্যামেজ ডিলার হিসেবে নয়। এই দৃষ্টিকোণ থেকেই তাকে ব্যবহার করুন। প্যামের শটগুলো এলোমেলো নয়, পাঁচটা মাঝখানে আর দুইটা করে দুই পাশে যায়। দূর থেকে মাঝখানে নিশানা করুন, তবে প্রয়োজনে দেয়ালের চারপাশেও আপনি ড্যামেজ দিতে পারেন। ফ্র্যাঙ্কের সুপার খুবই মূল্যবান। তার ট্যাঙ্ক দিকটা ব্যবহার করে সুপার চার্জ করুন এবং যতবার সম্ভব ছুড়ে দিন। এটা কোনো এরিয়া কন্ট্রোল করার জন্য দারুণ। ফ্র্যাঙ্ক দিয়ে সাধারণ আক্রমণ একদিকে করুন, তারপর সঙ্গে সঙ্গে তাদের দিকে সুপার ছুড়ে দিন, এতে চমকে যাওয়ার মতো আক্রমণ হবে। নানি শিল্ড ব্যবহার করুন অনেক ড্যামেজ নিতে, যেমন হট জোন বা হেস্ট মোডে। তবে সাবধান থাকুন, কারণ এতে প্রতিপক্ষের সুপার চার্জ হবে এবং নানি শিল্ড ভেঙে যেতে পারে। আপনি যদি রেজিলিয়েন্স স্টার পাওয়ারও ব্যবহার করেন, তবুও হিলিং নির্ভর করে আপনার হারানো হেলথের উপর, তাই কিছু সময় পর এটা আর তেমন কাজে আসবে না। স্ট্যান্ডার্ড নিরাময় এখনও সর্বোত্তম। স্যান্ডি তিনটি আলাদা প্রজেক্টাইল ছোড়ে, যেগুলোর গতি ভিন্ন। সবসময় চেষ্টা করুন প্রথমে তার শটের একদম প্রান্তে থাকা সবচেয়ে দ্রুতগতির প্রজেক্টাইল দিয়ে আক্রমণ করতে। বুলেট প্রুফ ভেস্ট যে কোনো নকব্যাক বা স্টান এফেক্ট এড়াতে পারে, তাই এটি তাকে অন্যতম সেরা ট্যাঙ্ক বানায়, বিশেষ করে বেবি বা ফ্র্যাঙ্কের মতো প্রতিপক্ষের বিরুদ্ধে আঘাত সহ্য করার জন্য। কিট যখন তার অদৃশ্য হওয়ার গ্যাজেট ব্যবহার করে, তখন আপনি তার পায়ের ছাপ দেখতে পারবেন। মেলোডি খেলার সময় কখনোই সরাসরি প্রতিপক্ষের মুখোমুখি হবেন না, কারণ এই নোটগুলো কোনো ক্ষতি করে না।
সবসময় দূরত্ব বজায় রাখুন। কখনোই কিটের সুপার শত্রুদের উপর ব্যবহার করবেন না, কারণ অন্য কেউ আক্রমণ করে আপনাদের দুজনকেই সরিয়ে দিতে পারে। শুধুমাত্র তখনই এটা করুন যদি আপনি নিশ্চিত হন যে প্রাথমিক লাফ দিয়েই তাদের সরিয়ে দিতে পারবেন। আপনার ভূমিকা পালন করুন। প্রতিটি ব্রলারের একটি নির্দিষ্ট ভূমিকা থাকে যা পুরো গেমের কৌশলে গুরুত্বপূর্ণ। এখানে ট্যাঙ্ক, ড্যামেজ ডিলার, কন্ট্রোলার ইত্যাদি থাকতে পারে। এটা মেনে নিন এবং যতটা সম্ভব ভালোভাবে সেই ভূমিকা পালন করুন। নিশ্চিত করুন আপনার বন্ধু তালিকা ভালোভাবে গুছানো আছে। আমি অনেককে বন্ধু তালিকায় যোগ করতে পছন্দ করি না, তার একটা কারণ আছে। আমি চাই আমার তালিকায় শুধু তাদেরই রাখি যাদের সঙ্গে আমি ভালোভাবে খেলতে পারি এবং যারা আমাকে এগিয়ে নিতে পারে। গ্রোমে সুপার ব্যবহার করে সঙ্গে সঙ্গে তার গ্যাজেট অ্যাক্টিভেট করা এবং তারপর আক্রমণ করা তাদের খুবই দুর্বল করে ফেলে। হ্যাঙ্কের আক্রমণ উল্টো দিকে চার্জ করুন, যেদিকে আপনি আক্রমণ করতে চান তার বিপরীতে, তারপর আঙুল ঘুরিয়ে আসল আক্রমণটি করুন। এভাবে করলে আক্রমণটা তাদের দিকে না থাকলে তারা বুঝতে পারে না কোথায় এটা পড়বে, ফলে ভবিষ্যৎবাণী করা তাদের জন্য কঠিন হয়ে যায়। হ্যাঙ্কের রোডিও বাবল অস্বচ্ছ, যেখানে হ্যাঙ্কের সাধারণ বাবল স্বচ্ছ। এটা টিমমেটদের লুকানোর জন্য কাজে লাগতে পারে, তবে শত্রুদের আঘাত করতে গেলে এটা বেশ ঝামেলারও হতে পারে। তবুও হ্যাঙ্কে সেরা। হ্যাঙ্কের সুপারের প্যাটার্ন বুঝতে পারলে আপনি অনেক দূর থেকে প্রতিপক্ষকে স্নাইপ করতে পারবেন। এগুলো অনেক বেশি ড্যামেজ দেয়, তাই হ্যাঙ্ককে ভালোভাবে আয়ত্ত করতে চাইলে এটা বেশ কাজে লাগবে। হ্যাঙ্কের বাবল টেলিপোর্টার ব্যবহার করলেও অদৃশ্য হয় না, যার ফলে সারপ্রাইজ আক্রমণগুলো সত্যিই কার্যকর হয়। কোনো শত্রুর দিকে ঝাঁপানোর ঠিক আগে সার্ভাইভাল কল ব্যবহার করুন। আপনি যখন ইতিমধ্যে প্রতিপক্ষের সংস্পর্শে চলে গেছেন তখন এটা ব্যবহার করবেন না। মর্টিস যখন কাছাকাছি চলে আসে তখন গ্যাজেট ব্যবহারের পর পুরোপুরি সুবিধা নেওয়ার মতো সময় তার হাতে থাকে না। মর্টিস দিয়ে পুরো টিমের উপর ঝাঁপানোর আগে আলাদা হয়ে থাকা টার্গেটগুলোকে সরিয়ে দেওয়ার দিকে মনোযোগ দিন। একজনের বিপক্ষে লড়াই এসে টিম ফাইটের চেয়ে অনেক ভালো। তবে আপনি যদি রান্না করতে জানেন তাহলে রান্না করতেই থাকুন। মর্টিস দিয়ে শত্রুদের আক্রমণ করার আগে আপনার সুপার ব্যবহার করুন, এতে আপনি হিল পাবেন এবং শত্রুরা আক্রমণ করলে সেটাও বাতিল হয়ে যাবে। এটাই তার মিথিক্যাল গিয়ারটা বাজে হওয়ার অন্যতম কারণ। জেন সম্ভবত ভীষণ ইকুইপমেন্ট ব্যবহারের জন্য সবচেয়ে ভালো ব্রলার। তার আক্রমণের রেঞ্জ অসাধারণ, আর শত্রু ঠিক কোথায় আছে সেটা দেখতে পারা দারুণ কাজে দেয়, বিশেষ করে যখন তারা জানেই না আপনি ভীষণ ইকুইপমেন্ট ব্যবহার করছেন। ব্রয় বলে ড্রিবল করা একটা দারুণ দরকারি স্কিল, বিশেষ করে মেলোডি বা মর্টিসের মতো খুবই মোবাইল ব্রলারদের জন্য। আপনার শটগুলো দেয়ালে লাফিয়ে মারুন। এটাই স্প্রাউট দিয়ে আপনার উপর থাকা শত্রুদের আক্রমণ করার সবচেয়ে ভালো উপায়, যদিও এটা এখনও একটু বাজে কারণ এটা স্প্রাউট। মালাইজ হচ্ছে বাইরনের একটা কম ব্যবহৃত স্টার পাওয়ার। এটা তাকে মর্টিস বা এডগারদের খুব কার্যকরভাবে নিষ্ক্রিয় করতে দেয়, আর কেউই আসলে এটা খুব একটা খেলে না। তাই এই স্টার পাওয়ারটা কাউকে না কাউকে অবশ্যই চমকে দেবে। স্কুইকে স্লোপি স্লোলি গ্যাজেটটা ম্যাপের চোক পয়েন্টগুলোতে সবচেয়ে কার্যকর। স্যান্ডস্টোন ওয়াকিং স্টিক নামের এই গ্যাজেটটি অটুট দেয়াল ভেদ করে শত্রুদের টেনে বের করতে ব্যবহার করা যেতে পারে। উইলো দ্বারা নিয়ন্ত্রিত শত্রুদের আক্রমণের জন্য না ব্যবহার করে ঢাল হিসেবে ব্যবহার করুন। উইলোর সুপারটা এমন ব্রলারদের উপরও কাজ করে যাদের রিসপন্স শিল্ড আছে।
ডগ দুইটা ট্যাঙ্কের সাথে ব্রা বলে খুবই কার্যকর। ডগ ডাবল রিজার্ভার, আপনি দেখতে পারবেন চাকের পোস্ট পরের বার কোথায় যাবে, যদি সে কাছাকাছি থাকে এবং কোনো দিকে মুখ করে আছে সেটা দেখেন। চাকের পোস্টটা একটু বৃত্তের বাইরে ছুড়ে দিন, তাহলে একটু বেশি রেঞ্জ পাবেন। স্লো টক্সিন একটাই শত্রুকে প্রভাবিত করলেও এটা ব্যবহারযোগ্য। এটা যথেষ্ট হতে পারে আপনাকে ম্যাচ জেতানোর জন্য। ক্রো দিয়ে কাউকে হিট করলে একটু পেছনে যান, তারপর আবার সামনে ফিরে এসে আরও বেশি ধাপে ধাপে ড্যামেজ দিন। লিয়ানের সাথে ইনভিসাহিল ব্যবহার করাই ভালো, কারণ এতে আপনি ফ্রিতে সর্বোচ্চ হিল পেতে পারেন, যেহেতু এই ইফেক্ট আপনি বাতিল করতে পারবেন না। অ্যাম্বার দিয়ে কোনো ব্রলারকে টার্গেট করলে আগে সামনে তারপর পেছনে নিশানা করুন, বিশেষ করে যখন আপনার কাছে একটু গোলা বাকি থাকে, এতে ড্যামেজ নিশ্চিত হবে। অটোএম অনেক সময় সেরা অপশন, কিন্তু এতে অনেক শট নষ্ট হতে পারে। মেককে প্যাসিভভাবে খেলুন, সে মাঝারি দূরত্বে দারুণ ড্যামেজ দেয়, কিন্তু যখন সে আর তার মেকাতে থাকে না তখন সে একেবারেই অকার্যকর হয়ে যায়। তবে মনে রাখবেন, তার ছোট ফর্মে সে প্রতি গুলিতে রবের চেয়ে বেশি ড্যামেজ দেয়। পুশ ইট ব্যবহার করলে কোলেট হাইপারচার্জগুলো অনেক দ্রুত একটার পর একটা করতে পারে, যেটা ছাড়া সম্ভব নয়। রিকো বা স্প্রাউটের মতো আপনার শটগুলো দেয়ালে লাফিয়ে বাড়তি রেঞ্জ পেতে চেষ্টা করুন। রাফ দিয়ে আপনার টিমমেটদের শক্তিশালী করা শত্রুদের উপর সুপার ছোড়ার চেয়ে অনেক ভালো, কারণ স্ট্যাট বোনাসগুলো অনেক বেশি কাজে দেয়। দেয়াল ভাঙা বা শক্তিশালী করার জন্য সুপার ব্যবহার করাই ভালো। জ্যানেটের সুপার বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করুন। কখনো কখনো এটা আপনাকে কঠিন পরিস্থিতি থেকে বের হতে সাহায্য করে, তবে এটা আপনাকে অস্থিরও করতে পারে এবং এমন জায়গায় নামিয়ে দিতে পারে যেটা আপনি চান না। ওটিস শত্রুদের চুপ করিয়ে দিতে পারে, এমনকি তারা পুনর্জন্মে শিল্ড থাকলেও, যে কোনো মোডে। আমি এটা দুজো সার্ভাইভারে খুবই কাজে দেয় বলে মনে করি, আর কখনো কখনো ব্রল বলেও। বাস্টারের সুপার যদি ঝোপের মধ্যে থাকে তাহলে সেটা অদৃশ্য থাকে, যা কোনো টিমমেটকে জিম বা অন্য কারো আক্রমণ থেকে বাঁচাতে খুবই কাজে লাগে। স্যামের পয়েন্ট আমেরিকানস ছুড়ে মারার পর সে একটু গতি বাড়তি পায়। আপনি এগুলো বারবার কুড়িয়ে নিয়ে ছুড়ে মারতে পারেন, এতে প্রায় সীমাহীন গতির বোনাস পাওয়া যায়। যখন আপনি কর্ডেলিয়াস খেলেন, প্রথমে শত্রুকে চুপ করান, তারপর আক্রমণ করুন। কর্ডেলিয়াসের সুপার দিয়ে আপনি এগিয়ে যেতে পারেন, কারণ এটা সব প্রজেক্টাইলকে ম্যাপ থেকে সরিয়ে দেয়। তবে সাবধান, এতে আপনার টিমমেটরা যাকে গুলি করছে সেই শত্রুটাকেও বাঁচিয়ে দিতে পারে। কর্ডেলিয়াসের হাইপারচার্জ প্রথমে স্ট্যাট বোনাস হিসেবে ব্যবহার করা যায়, তারপর তার সুপারটি একদম শেষ মুহূর্তে ব্যবহার করলে সর্বোচ্চ মূল্য পাওয়া যায়, কারণ এর প্রভাব পুরো সময় জুড়ে থাকে। পালের হিট বার যতটা সম্ভব চার্জ করা সবসময় ভালো, তবে কম হিট নিয়ে আক্রমণ করলেও সমস্যা নেই, এটা আবার রিজেনারেট করা যায়। মিকোর সবচেয়ে বড় দুর্বলতা হলো যখন প্রতিপক্ষরা সক্রিয়ভাবে জানে সে কোথায় আছে। গাছপালার ভেতরে লুকিয়ে থাকুন যাতে গোপন থাকতে পারেন। মাঙ্কি বিজনেস অ্যাঞ্জেলো বা হ্যাঙ্কের মতো ঝগড়াটেদের চার্জ করা শট অক্ষম করতে পারে। প্রেস্টো মিকোর মাথার উপরে কোনো রিং দেখায় না, যা শত্রুদের চমকে দিতে খুবই কাজে লাগে। একইভাবে কর্ডেলিয়াসের মতো প্রথমে আপনার হাইপারচার্জ ব্যবহার করুন স্ট্যাট বোনাসের জন্য, তারপর মিকোর সাথে সর্বোচ্চ মূল্য পেতে সুপার ব্যবহার করুন। হ্যাঙ্কের মতোই অ্যাঞ্জেলোর ক্ষেত্রে সরাসরি আপনার নিশানা প্রতিপক্ষের উপর রাখবেন না, কারণ এতে তাদের বিভ্রান্ত করা যায় এবং তারা বুঝতে পারে কোথায় শট আসবে। মেলোডি এমনকি যদি কোনো ব্রলার নাও হয় তবুও লক্ষ্যবস্তুতে আঘাত করলে নোট পেতে পারে।
এটা টাওয়ার, সেফ বা এই ধরনের জিনিসের বিরুদ্ধে সত্যিই কাজে দেয়। মেলোডি দিয়ে ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরে চলুন, এতে আরও কার্যকরভাবে বেশি ড্যামেজ দিতে পারবেন। মেলোডি দিয়ে যতটা সম্ভব মরার চেষ্টা করুন, কারণ যখন তার মৃত্যুর সুর বাজে তখন সেটা শত্রুকে যথেষ্ট বিভ্রান্ত করে যাতে আপনি তাকে মেরে ফেলতে পারেন।
মেলোডিয়ান।
লরিরও একটি গোলাবারুদের বার আছে। সম্ভব হলে আপনি তার গোলাবারুদের বার রিচার্জ করার জন্য আরও বেশি সুপার ব্যবহার করতে পারেন। ব্যবহার করুন পিছু হটা নির্দেশ অনুযায়ী, লেন পরিবর্তন করতে এবং ডিফেন্সিভভাবে খেলতে অথবা উল্টোটা করতে। স্টুর জিরো ট্রেইল পিং বেশি হলে ভালো কাজ করে, আর ফ্যান্টম হিল পিং কম হলে ভালো। স্টুর সুপার স্বয়ংক্রিয়ভাবে টার্গেট করুন, স্লাইড করে নয়। এটা আরও দ্রুত এবং কার্যকর। করিডোরগুলো, করিডোরগুলো, করিডোরগুলো। নিজের লেনে থাকুন এবং সবাই একসাথে জড়ো হওয়ার চেষ্টা করবেন না। প্রয়োজনে আপনি আপনার টিমমেটদের এবং অন্যদের সাহায্য করতে পারেন, কিন্তু এই নিয়ম থেকে খুব বেশি বিচ্যুত হওয়ার চেষ্টা করবেন না। শুধুমাত্র প্রয়োজন হলে বিচ্যুত হন। প্রতিটি ম্যাপে লেন থাকে একটা কারণেই। বাস্কেট ব্রলে ভালোভাবে গোল করতে চাইলে বলটি ঠিক তখনই ছুড়ুন যখন বাস্কেটটি তার উপরের দিকে ওঠার সময় থেমে যায়, এতে বলটি ঢুকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। জানুন কোনো ব্রলার কার বিরুদ্ধে মারা যায় এবং কতগুলো গুলি লাগবে সেটা হিসাব করুন। আপনার পরিসংখ্যান বিশ্লেষণ করুন যাতে আপনি আরও ভালোভাবে বুঝতে পারেন কখন কোনো শত্রু মারা যাবে বা যাবে না। দিনে সুপার ছুড়ে দিন, তারপর সাথে সাথে একটি সাধারণ আক্রমণ করুন যাতে সুপারের রিকলেলটা কাজে লাগাতে পারেন। জানুন কাকে ব্যান করবেন এবং র্যান করে কাকে খেলবেন। অনেক সময় দেখি মানুষ একদম এলোমেলো ব্রলার ব্যান করে আর বেছে নেয়, আর এটা সত্যিই বিরক্তিকর। এই মানুষটা আমি নিজেই। চুপ। যত দ্রুত সম্ভব আলাদা হয়ে যাওয়া ব্রলারদের খুঁজে বের করুন, তারা সহজ শিকার হবে। বাজের সুপার ব্যবহার করুন, তারপর আপনার গ্যাজেট চালু করুন, তাহলে ব্রে বল ফ্রি সব পাবেন। অ্যাম্বারের জন্য প্রধান টিপস, বোতাম স্প্যাম করার অনুশীলন করুন। অটোএম করার ফলে গুলি করার আগে তিনশো মিলিসেকেন্ডের একটা ডিলে হয়, যা জমা হতে থাকে। এতে করে এটা অ্যাম্বুশারদের বিরুদ্ধে কম কার্যকর হয় এবং শত্রুদের কাছে অটো সুপার মিস হলে প্রতিক্রিয়া জানানোর জন্য বেশি সময় থাকে। সংক্ষেপে অটোএম ছেড়ে দিন এবং প্রতি একশো হাজার মিটার পর পর গুলি করুন, এতে ধরে রাখার চেয়ে বেশি ড্যামেজ হবে। শূন্য দশমিক তিন সেকেন্ড পর আপনি প্রতি সেকেন্ডে দশবার গুলি করতে পারবেন, যদি না অটোএম ত্রিশ সেকেন্ডের বেশি স্থায়ী হয়। তিন সেকেন্ডের বেশি না যাওয়াই ভালো, কারণ আরেকটা টেকনিক আছে যেটা দিয়ে সহজেই ম্যানুয়াল এম ছাড়াই দশটা গুলি থেকে ইনস্ট্যান্ট শটে চলে যাওয়া যায়। গেম শুরুর আগে প্রথমে ট্রেনিং রুমে চেষ্টা করে নিন। যদি এটা সহজ হয় তাহলে অবশ্যই চেষ্টা করা উচিত। ধন্যবাদ ডিউক। যদি আপনি কোনো প্রাইমোর সামনে ঘুরতে থাকেন তাহলে তার গুলি আপনাকে ঠিকভাবে লাগবে না, আর এটাই প্রতিপক্ষকে হারানো বা নিজে মারা যাওয়ার মধ্যে পার্থক্য গড়ে দিতে পারে। মানুষকে বোর মাইনের দিকে টানার চেষ্টা করুন। আপনি ফিল পিয়াজ গ্যাজেট ব্যবহার করে শত্রুকে সরাসরি শেষ করতে পারেন। যদি আপনি বেলের স্টার পাওয়ার গ্রাউন্ডেড তার হাইপার চার্জের সাথে ব্যবহার করেন, বিশেষ করে রিং অফ ফায়ার বা জেম গ্র্যাবের মতো ম্যাপে কোনো শত্রুর বিরুদ্ধে, তাহলে আপনি তাদের মিডল পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবেন।